কেমন আছেন আপু?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আপুর নাম কি?
মনি। জি।
আপনার নামটা তো অনেক মিষ্টি।
তাই।
सुकून का नाम सुना है? हाय हाय।
আপুর হাসিটাও অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা আপু, আজকে আপনি সিআরবিতে এসেছেন, আপনার প্রিয় মানুষকে নিয়ে আসলেন না?
না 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 না,
আরে বৈদেশি মানুষ।
কোনো প্রিয় মানুষ নাই, আমার বান্ধবীকে নিয়ে আসছি।
প্রিয় মানুষ নাই? আপনাকে দেখে আমার কেমন নার্ভাসলি ফিল হইতেছে,
কেন?
কারণ আপনাকে দেখার পরে মানে কেমন যেন অন্যরকম লাগতেছে।
কেন অন্যরকম কি? অন্যরকমের নাম নাই?
এত এত মেয়ের ইন্টারভিউ নিলাম, নার্ভাস হচ্ছি না, কিন্তু আপনাকে দেখে খুবই নার্ভাস,
সত্যি?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
हाय हाय।
কারণ আপনার চেহারাটা অন্যরকম মায়াবী।
Thank you.
তো আপু, আজকে এখানে কি কি জিনিস উপভোগ করলেন?
আমি ভাবছিলাম হয়তো অনেক মানে কম মানুষ থাকবে, মানে গতবার তো আরো বেশি ছিল অবশ্য, কিন্তু এখানে আসার পরে মানে এত মানুষ হাঁটতেই পারতেছি না, কিছু যে দেখবো গান হচ্ছে এটাও দেখতে পাচ্ছি না কিছু।
তো আপনার আজকে শাড়ি পরে এসেছেন, পহেলা বৈশাখ উপলক্ষে আজকে শাড়ি পরে এসেছেন,
পয়লা বৈশাখ না, আমি সবসময় সিআরবিতে আসলে শাড়ি পরেই আসি, ড্রেস পরে আসি না।
তাহলে আমি পাঞ্জাবি পরে আসলে আরো ভালো হইতো।
আপনি আসলেন না কেন আজকে?
আমি তো জানি না আপনি আসবেন। Bad luck.
হ্যাঁ,
আজকের দিনটা অনেক সুন্দর।
আজকের দিনটা সুন্দর কিন্তু আমার জন্য না। সবাই দেখেন, সবাই মিঙ্গেল মিঙ্গেল আসছে, বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে, জামাই নিয়ে আসছে, কিন্তু আমি আমার বান্ধবীকে নিয়ে আসছি।